দিন আল্লা তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআন ধারণা ভিন্ন রকম সুরায় বাকার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সবল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন আল্লাহাক বলছেন যারা নাকি গায়ককে বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি কিনা আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাকি দেখি না কিন্তু বিশ্বাস করিনি এত আসছে বলেন কেন বিশ্বাস করছি কিনা অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবেন হাই ইউ হাইফকে যারা বিশ্বাস করে যারা নামাজকে প্রতিষ্ঠা করে এবং নিজের রিস্ক থেকে যা ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি ওয়াল্লাহ দিনা ইয়ু অমিনু নীমা উঞ্জি লাইলাই কাবামা উঞ্জি নবিন পাবলিক পবিল আখিরতিহুম ইউ যারা আপনার প্রতি যে কিতাব অনুথীর্ণ রয়েছে সেই কিতাবের উপর বিশ্বাস করে। এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখেরাতে হুমিও পিরুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসতেছে আসল কথাটা এরাই হচ্ছে সত্যপথ সত্যপথের উপরে এর পক্ষ থেকে মালিকের দেখানো পথের উপরে প্রতিষ্ঠিত এবং এরাই সবল কাম সুভা হই সবল কাম জীবনের সফলতা আর বিফলতার ব্যাপারে সুরে আল ইমরানের মধ্যে বলা হয়েছে وَاتَّقُوا اللَّهَ لَعَلَّكُمْ تُفْلِحُونَ হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করো না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে সুভানল্লাহ আশা করা যায় তোমরা সফল হতে পারবে সবলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায় বলা

গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মাড়ি হলে ক্ষমতায় গেলে জীবনের সমরতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সুভদ্র নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীর জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারবার করতে হবে এখন আল্লাহ রব্বুলার আমিকে ভয় করো আর আল্লাহর নৈকট্য আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো পদ্মা হীন বসিরা একটা সির করা হচ্ছে কাজ করো সেই কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে আল্লাহ চেষ্টা মুজাহেদা করব জাহাজ করো সংগ্রাম করো তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায় অন্যাতে আল্লাহ পাক বলেন

মূর্তি পূজার বেদী ভাগ্য নির্ণায়ক স্বর সমূহ শতান কর্তৃক উদ্ভাবিত নোংরা কাজ সব শয়তানি ঘৃণ্য কার্যকলাপ থেকে বিরত থাকো শয়তান চায় মদ এবং জোয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকে স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তুম মন্তা এগুলি শোনার পরেও কি তোমরা এই মত আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আল্লাহ কোন তুফলে আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আমি আপনাদের সামনে বলতে চাই উনিশশো নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর মদ জুয়া নিষিদ্ধকরণ বিল ছিয়ানব্বই এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকায় দেখেছেন দেখছেন না সেই বিল উত্থাপন করার পর স্পিকার সাহেব কমিটিতে পাঠিয়ে দিলেন সংসদীয় কমিটিতে পাঠায় দিলেন সুদীর্ঘ দুই বছরের ভিতরে এই বিলের কোন খোঁজ নাই মারাত্মক বিল পড়েছিল সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুনেছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা মনে করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনে সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করলেই জীবন সবল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো ডেকেছেই আমার মনে হলো আসন্নি হলাম দুই বছর পরে হলেও তো মরে নাই জিন্দে আছে এবং আমার মনে হলো যে এতগুলি মুসলমান এখানে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে সার্ক এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় পায় শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারু হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলল মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্যের ব্যাখ্যাও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্ছৃঙ্খলতা বাড়বে সন্ত্রাস বাড়বে কারণ সুইপার ডম ক্লিনার এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে কাজে এই সন্ত্রাস বন্ধ করার জন্য এটা থাকা দরকার খুব হতাশ হলাম এবং মনে মনে ভাবতে থাকলাম আজকের এই মিটিং এর ছবি তো তোমার গুলি ক্যামেরা ধারণ করছে আমি তোমার হই নাই এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডলাররা আমাদেরকে সাহায্য দেয় বিদেশি সাহায্যদাতারা দাতা গোষ্ঠী তারা আমার দেশে সাহায্য নিয়ে আসে ওনাদেরকে যদি একটু মজুরা দিতে পারি দিলাম কি করা উচিত এই মেহমানদারি না করতে পারলে আমরা তো সবলাশ হয়ে যাবে দেশ সুতরাং এটা বন্ধ করার অর্থই হল বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাওয়া এইভাবে বিভিন্ন মন্ত্রণালয় বলতে লাগলেন আর আমি বসে বসে কুইনিয়ান কিনতে লাগলাম সর্বশেষ ইসলামী ফাউন্ডেশন সভাপতি সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশন ডিজি সাহেব তার নামের আগে একটা মৌল তিনি বললেন মৌল সাহেব আমি এই লোকটার চেহারা জীবনে দেখি নেই অন্তত সে যাই হোক নামের আগে যখন একটা মৌলা আছে জি তাহলে উনি এই বিলের পক্ষে কথা বলবেন আমার ধারণা হল কিন্তু সর্বনাশ তিনি বললেন কি আহা। চাকরি করতে গিয়ে মানুষ এইভাবে ইমান বিক্রি করে অবাক হলাম আমি চাকরি করতে গিয়ে মানুষ তার ইমান বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্থ তিনি বললেন এই বিল আমি আগে পাই নেই মিটিং এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে এই বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি অনিসলামিক কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ হল যুক্তি শোনেন যুক্তি কত বড় আলেন তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হারাল আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হারাম আমার দেশেও মুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলেছেন লাফি ইসলামে কোন বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর ইমান এবং অবিচাল আস্থার কথা বলেও অবুসলিমদের উপরে সংখ্যালঘুদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে জলম করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানেরা সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কিতাবটি আজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কিতাব খানি হচ্ছে আকাশের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কিতাব যার নাম শরীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানো নয় এটি মানুষের তৈরি করে নয় আপনার অর্থ মন্ত্রণালয় বলেছে আঠাশ কোটি টাকার ক্ষতি হবে প্রতি বছর আঠাশ কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মদ বন্ধ করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিসকে আপনারা হালাল করবেন আঠাশ কোটি নয় হাজার হাজার আঠাশ কোটি টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে ভাসাই দেবে আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিককে হেমাম খমিনীকে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দীদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই ইরানে তা পাঠানো বন্ধ করে দেব ইমাম খমিনী ভার্সেল সিটেই করছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন আমেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভেতরে এক মাস উপাস থাকা ভরস বছরে একটা মাস না খেয়ে থাকা ভরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পরোয়া আমি করি না সুতরাং ভয় তো করছে আল্লাহ পাক খাদ্য দেওয়ার মালিক তিনি খাবারের মালিক দেওয়ার মালিককে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনেন আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব তুরিস্টার মালিক তো আল্লাহ কে মালিক আল্লাহ পাক আল্লাহর হারাম জিনিসকে আপনারা জারি রেখে আঠাইশ কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত আঠাশ কোটি চলে যাবে ঠিক পাবেন না পেঁয়াজের ঝাঁস কত টের পান না এখন পেঁয়াজের ঝাঁজ কত এক সময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়ির দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট আর এখন দুটি কাঁচামরিচ একটি পেঁয়াজের দেশ বাংলাদেশ মানুষ যখন নিজের দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দাম বাড়ায় দেয় দাম কার পেঁয়াজের নাম আর কার দাম মানুষের দাম মানুষের মানুষ তার দাম বোঝে নাই আল্লাহ কাঁচামরিচের দাম বাড়ায় দেয় যা পেঁয়াজের দাম কাঁচামরিচের দাম হাবিজাবির দাম বাড়িয়ে গেল মানুষেরা না খেয়ে পড়তেছে সুতরাং আপনারা ঠেকা কি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে উচ্ছৃঙ্খলতা বাড়বে আশ্চর্য কথা আল্লাহ বলছেন উচ্ছৃঙ্খলতা কমবে আর আপনি বলতেছেন বেড়ে যাবে কি আশ্চর্য কথা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে যে স্বাস্থ্য খারাপ স্বাস্থ্য ভালো হবে মদ খাইলে না খাইলে স্বাস্থ্য খারাপ হবে রসুল্লাহ বলেছেন মদ কোন ওষুধ নয় মদ নিজেই ব্যাধি এটা নিজই রোগ সুতরাং কথা হচ্ছে মেহমান দাঁড়িয়ে মত দিয়ে করা যাবে না রাসল কালি সাল্লা কাছে মত নিষিদ্ধ করেন আয়াত যখন নাজিল হলো এই আয়াত যেটা আমি পড়লাম একজন সাবি এসে বললেন হুজুর আমার কাছে কিছু মত আছে আমি এখন কর্ম কি দেখেন আমি সেইখানে সেই মিটিং এ বললাম কর্ম কি সে কোন হুজিরে হাতিয়ে দিয়ে দেই আল্লাহ নবী বললেন মত নিষিদ্ধ করণ আয়াত যখন নাজিল হয়ে গেছে এখন এই মত যদি কারো কাছে অবশিষ্ট থাকে না তা খাওয়া যাবে না তা হাতিয়া দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দেওয়া ছাড়ের কোন পথ নাই আল্লাহ নিষিদ্ধ করা জিনিস হাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা যায়স নাই কি রাসুল একথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সার্ভ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে নাসল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলজার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করো ভেঙে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বসত সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে মুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করবো না এটা তাদের উপর জুলুম হবে রসল্ল্লা উপরে যখন এই আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসল্লাকে আইন বন্ধ করে রাখছিলেন সাহাবীরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই ফ্যাক্স নাই পত্রপত্রিকা নাই ট্যালেক্স নাই টেলিভিশন নাই হুজুর বললেন চাও রাস্তায় রাস্তায় এই পড়ো সাহাবা ইকালাম রাস্তায় নেমে গেলেন আয়াত ইসলামু তা পড়ো সবাই চিল্লাগলেন ইতিহাস সাক্ষী তারা যখন তেলাওয়াত করতেছিলেন রাস্তায় রাস্তায় যেসব মুসলমান মদ পান করতে ছিলেন তখন যার হাতে মদের গ্লাস ছিল কোরআনের আয়াত শুনেন মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে ববি করে ফেলে দিলেন ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদের মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল শাসনতন্ত্র আমার দেশের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে ইমান এবং অবিচল আস্থার কথা বলা হয়েছে সেটাও নাকি অমুসলিমদের উপরে জুলুম করা হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই আমার দেশের হিন্দুরা আল্লাহকে অস্বীকার করে হাস্তে কনকাল করে আল্লাহ না বলুক ভগবান তো বলে ব্রহ্মা তো বলে উপরালা তো বলে ঈশ্বর তো বলে বিদাত তো বলে খ্রিস্টানরা আল্লারা অস্বীকার করে চিল্লায় বলেন করে বুদ্ধরা করে এই দেশের কিছু নাস্তিক নাস্তিকমূর্ত ছাড়া আল্লাহকে কেউ অস্বীকার করে না সুতরাং আমার দেশে আল্লাহর পরিমাণ এবং অবিচল আস্থার কথা সংবিধানের যা লেখা হয়েছে এটাকে পরিবর্তন করতে চাইলে বাংলাদেশে আগুন জ্বলবে কেউ ঠেকাইতে পারবে না দুই বছর পর একবারের জন্য এটা উঠল আমি সব কথা বলতে পারলাম না মাগরিবের আজান রাজান হয়ে গেল আমাকে বলা হল এই বিল আবার আরেকদিন আমরা মিটিং করব। সেদিন পার্লামেন্ট চলাকালীন সময় বিলের উপর রিপোর্ট দেওয়া হল আমি দাঁড়ায় বিধি অনুযায়ী কথা বলতে চাইলাম কথা বলতে পারলাম না কথা বলতে দেওয়া হলো না যাই হোক সেটা ভিন্ন কথা আল্লাহ পাকের কাছে ছেড়ে দিয়েছি আমরা চাই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সিদ্ধ ঘোষণা করা হোক আপনারা চান কিনা চান কিনা চান কিনা

আর নিজের রবের বন্দিগি করো কাজ করো এই কাজগুলি করলে তোমরা সফল কাম হতে পারবে সফলতার মানদণ্ড এখানেই আল্লাহর হুকুম আল্লাহর আনুগত্যের সামনে নিজের মাথা নত করে দেওয়ার মধ্যেই এটার মধ্যেই রয়েছে সফলতা আল্লাহ পাক সেই কামিয়াবি দুনিয়া এবং আখ আমাদেরকে দান করুন আমরা বলি আমিন আমরা বলি আমিন এর ফলে আল্লাহ পাক আরেকটি গুরুত্বপূর্ণ কথা সামনে বলছেন আল্লাহর কথা সবই গুরুত্বপূর্ণ আল্লাহর কথা কি

জ্ঞান ছাড়াই আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখার জন্য ওই হুজুয়া আল্লাহর পথে মানুষ যেন চলতে না পারে সেই জন্য এই পথে এই পথকে তারা হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে উড়াই কালাহুমাদ মুহিন এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি আর কি وَإِذَا وَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا فَبَشِّرْهُ بِعَذَابٍ أَلِيمٍ আর যখন তাকে আমার আয়াত তেলাওয়াত করে শোনানো হয় সে দর্প ভরে এবাউট টার্ন করে দর্প পরে পিঠ চলে যায়

সেটার নাম হচ্ছে সেটা দিয়া লোকেরা লাভমান হচ্ছে তার নাম কিতাব কোরআন শরীফ তার নাম কি কোরআন শরীফ অন্যদিকে পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধ করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস কোরআদের এক ব্যক্তি সে বলল তোমরা মোহাম্মদের বিরোধিতা করে কিছু করতে পারবে না কারণ তাহলে তোমরা বলছো মিথ্যাবাদী না তাহলে তোমরা বলছো যে তিনি গণ তিনি জাদুকর এই কথা বলে তোমরা কুল পাবে না কারণ তিনি এই সমাজের ভেতরে বেড়ে উঠেছেন জিন্দিগিতে তিনি একটি মিথ্যে কথা বলেন নাই কাউকে ঠকান নাই কারোর সঙ্গে প্রতারণা করেন নাই এই লোকের বিরুদ্ধে এই সমস্ত কথা বলে তোমরা কুলাইতে পারবে না তবে আমি এই ধান্দাবাজি তোমরা ছাড়ো কোরআন শরীফের কাছে যাতে মানুষ না যায় মানুষগুলি হেদায়ত হচ্ছে কি কারণে এক রসুল দেখে আর এক কোরআন শুনে কারণ কয়টা দুইটা কয়টা কারণ রসোল্লার চেহারা দেখে রসুল্লার ব্যবহারে হয়ে যাচ্ছে নবীজি যখন তেলাওয়াত করতেছেন কাফের বেইমানেরা চতুর দিক থেকে দাঁড়ায় যাচ্ছে রসল্লার তেলাওয়াত শুনে শুনে নিজেদের অজান্তে চোখের থেকে পানি পড়তেছে আর বুক দিয়া বেশাক্তা বেরিয়ে যাচ্ছে লা ইহু মোহম্মে লাহাম ইলু মোহম কথা বলে ইসলাম থেকে আমি এঁটেছি এরাক চলে গেল এরাক থেকে পুরানা রাজা বাচ্চাদের কেসা কাহিনী কিনে আনলো সেই কেসা কাহিনী কিনে এনে সেইগুলি কেসার এক বিরাট আসর বসাইল আজ সেই আসরকে আরো আকর্ষণীয় করার জন্য নর্তকী সুন্দরী গায়িকা নায়িকা এদেরকে আনা হল এই দিয়ে মানুষকে কোরআন থেকে ভিড়ায় রাখার জন্য চেষ্টা করলো আর ইসলামের রাস্তাকে কোরআনকে ঠাট্টা বিদ্রুহ তারা করতে লাগলো বন্ধুগণ আল্লাহ রসুল আখেরাত এবং নৈতিক চরিত্রে সোনার ইচ্ছাই যেন লোকেরা হারিয়ে ফেলে সেই জন্য এই চেষ্টা তারা করলো যেমন আজকাল ইসলাম থেকে দূরে সরাবার জন্য চেষ্টাটা চলছে এই চেষ্টা চলতি ছিলামের সময় কোরআন যাতে শুনতে না পারে বসিয়েছে সাংস্কৃতিক আন্দোলন করেছে এগুলি করে কোরআন থেকে ফিরা ফিরাবার হাজারো প্রচেষ্টা করেছে আর আজব একই পদ্ধতিতে গোটা জাতিকে চরিত্রহীন বানাবার লাহল হদিস দিয়ে প্রচেষ্টা চলছে ঠিক কিনা ঠিক কিনা আজ দেখেন দেশে সরকারের সরকারের পৃষ্ঠপোষকতায় নট্যকি গায়িকা নায়িকা বন্যার পানির মতো ভারত থেকে আসতেছে ঠিক কিনা এরপরে আল্লাহর কোরআনের পথে বাধা দেওয়ার জন্য নাচ গান নাটক সিনেমা ইত্যাদি আমদানি করা হচ্ছে এগুলি করে ইসলামের পথে বাধার সৃষ্টি করা হচ্ছে দর্শন বাড়তেছে চরিত্রহীনতা ক্রমান্বয়ে বাড়তেছে এগুলি সব হচ্ছে লাহোয়াল হাদিস এগুলি কি বলুন লাহোয়াল হাদিস এই লাহোয়াল হাদিস থেকে আল্লাহ পাক বাঁচার জন্য বলেছেন যারা কেনে এই লাহো হাদিস যারা কেনে অর্থাৎ নিরর্থক মনোমুগ্ধকর আকর্ষণীয় আল্লাহর পথ থেকে ফিরাবার যত ব্যবস্থা আছে সবগুলি হচ্ছে লা আল হাদিস এগুলি তারা কেন করে এগুলি করে আল্লাহ রাস্তা মানুষগুলোকে ফিরাবার জন্য আর কোনো কারণ নেই